তৎকালীন সময় 7 জন এমএলসি তৈরি করেছিলেন। কে? ঠাকুর গুরুচাঁদ। 7 জন সৈনিক তৈরি করেছিলেন এমএলসি, নির্দলে দাঁড়িয়ে 7টি এমএলসি তৈরি করেছিলেন বলে আজকে ভীমরাও আম্বেদকর সংবিধান রচনা করতে পেরেছেন। সেই আম্বেদকর হিন্দুত্ববাদীর কাছে বিক্রি হয়ে গেছে। আর এই 3,65,000 এই নিমক হারামের দল, জাতির কুলাঙ্গার, এদের যদি চেতনা হয়ে যেত তাহলে গুরুচাঁদ জগৎ থেকে মুছে যেত। তো আমি রামকৃষ্ণ মিশনে গেছি, দেখেছি তাদের ধারাবাহিকতা, ভারত সেবাশ্রমে গেছি, তাদের ধারাবাহিকতা দেখেছি, ইস্কনে গেছি, তাদের ধারাবাহিকতা দেখেছি, লাস্টে মতুয়াকে মধ্যে আইছি, আসি এদের ধারাবাহিকতা দেখলাম। তাই এসে দেখলাম এত সুন্দর দর্শন, এত সুন্দর, এত কমল, এত প্রেমময়, এত আন্তরিকতা, এ মানে ভাবা অভাবনীয়। আমাকে উদ্ধার করেছে হরিগুরুচাঁদ, আমার ভগবান তিনি, তাই তো? অথচ এই নোমর বাচ্চা হরিগুরুচাঁদকে মানতে চায় না।
মতুয়া সমাজ বলে একটি সংগঠন রয়েছে, সেই সংগঠনের সভাপতি ইতিমধ্যে তার গান আমরা শুনেছি, শ্রী গৌতম ব্রহ্ম, তিনি কিছু আলোচনা করেছিলেন গানের মধ্যে।
খুব গুরুত্বপূর্ণ আলোচনা, আমার খুব ভালো লেগেছিল।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা চলুন সেই আলোচনা একটু শুনি।
আগে ছিল দাস শ্রমিক, এখন হয়েছে আজ্ঞাকারী। গুরুচাঁদ এসে এই কাজটা করেছে, তাই তো? আগে ছিল দাস শ্রমিক, অর্থাৎ একজনের দাসত্ব তোমার করা হচ্ছে নৈতিক দায়িত্ব ছিল তোমার। আর গুরুচাঁদ আসার পরে তুমি হয়েছ আজ্ঞাকারী, তোমায় দাস দাসী দিয়ে গুসাইজি বানাইয়ে করে দিল, তাই আজ্ঞাকারী। অর্থাৎ কেউ করেছে, অশ্বিনী ঘোষ এটা মেনশন করলো। দয়াময় দীনবন্ধু হরি, গান তো গাচ্ছি, কত দয়া করেছ দয়ার বলিহারি। তুমি আমার লাগিয়া হে বিবিধ বসনে শয়নে দিতেছ শয্যা করি। আমি যখন ঘুমে থাকি মুদে দুটি আঁখি, তখন এসে তুমি হও প্রহরী। ভাবি, আমি তো ভাবছি কে তুমি হরিচাঁদ, কে তুমি গুরুচাঁদ ভাই, এখন আমি সর্বাসর, তোমার তো প্রয়োজন নেই। তাই যদি থাকতো তো আমার সমাজ 3,65,000 চাকরি করে, তাই তো ওয়েস্ট বেঙ্গলে, কি সংরক্ষণের কোঠায়, হ্যাঁ 3,65,000 শুধু পশ্চিমবঙ্গে। আচ্ছা, যদি 1 টাকা করে দিত এই মানুষ কটা, 1 টাকা করে দিলে তাহলে মাসে অন্তত 3,65,000 টাকা তো উঠতো। হ্যাঁ, উঠতো তো। এই যে নিয়ম শৃঙ্খলা বাঁধতে চাচ্ছেন, কি করে বাঁধবেন? নিয়ম শৃঙ্খলা বাঁধতে গেলে না অর্থ ব্যয় করতে হয় পেছনে। হ্যাঁ, তা করেন। অথচ এই জাতির কুলাঙ্গার, জাতির বেঈমান, বিশ্বাসঘাতক, এদেরকে বলা যায়, এদেরকে বলা যায় যারা সংরক্ষণের কোঠায় গুরুচাঁদের চাকরি করছে, অথচ গুরুচাঁদকে চেনে তো নাই, আর গুরুচাঁদের সমাজে একটি টাকা দিতে গেলে এদের গা কামড়ে ওঠে। হ্যাঁ, পরিবেশ সৃষ্টি করবেন কেমন করে করবেন, করবেন কেমন করে? এই না খাওয়া না পাওয়া, হ্যাঁ, এদের এই চেতনা বোধ কম ছিল বলেই রাত জাগ দিছে। এদের যদি চেতনা হয়ে যেত তাহলে গুরুচাঁদ জগৎ থেকে মুছে যেত, যেটাই 3,65,000-এর চেতনার বৃদ্ধি ঘটেছে আর গুরুচাঁদ ভুলে গেছে। হ্যাঁ, তাই অচেতন থাকা ভালো কি? অচেতন থাকা ভালো, অন্তত গুরুচাঁদ বাঁচিয়ে তো থাকুক। হ্যাঁ, আর এই 3,65,000 এই নিমক হারামের দল, জাতির কুলাঙ্গার, যদি বলি যে এই ভাই তুমি তো গুরুচাঁদের চাকরি করছো, ওর থেকে 20% অধিকার গুরুচাঁদের, 20% দিতেই হবে তোমাকে। আজকে 70% থাকা সত্ত্বেও দাসত্ব করছি কাদের? হ্যাঁ, যে সমস্ত চোর চোট্টা চিটিংবাজ, তাদেরকে ডেকে আনি, আমার মন্দির উদ্বোধন করো, আমার একটা গুরুচাঁদের নামে একটা বিশ্ববিদ্যালয় দাও, আমার একটা হরিচাঁদের নামে কলেজ করো, আমার একখানা টিকিট দাও। এই 2%-এর কাছে 70% ভিক্ষে চাইতে যাচ্ছে। কেন? এই দাসত্ব করা বোধ, গুরুচাঁদ যে দাসত্ব, হরি গুরুচাঁদ যে দাসত্ব মুক্ত করতে এসছে, বলছে ও যে মানুষ তুইও সেই মানুষ। হ্যাঁ, ও যদি লাট দরবারে যেতে পারে তুই কেন পারবি না? ও যদি IPS IS WBCS হতে পারে তুই কেন পারবি না? তাই তো গুরুচাঁদ এই শিক্ষাটা দিয়েছিলেন। কিন্তু দুঃখের বিষয়, আমরা লেখাপড়া শিখেছি, চাকরিও করছি, কিন্তু গুরুচাঁদ দিয়ে গেছে, দিয়া শিখিয়ে গেছে, তা যদি না শিখাতো, আরে গুরুচাঁদ যদি নিজের চিন্তা করতো, তা আজকে পার্লামেন্টে অন্য রামশ্যাম যদুমধু চান্স পায় নাকি গুরুচাঁদের ফটো ঠেলায়? হ্যাঁ, অন্য কোনো ফটো পাত্তা পেত নি।
হ্যাঁ, কিন্তু এই নির্বোধ নির্লজ্জ বিহায়া, এদের জন্য আমার গুরুচাঁদ সমস্ত কিছু বলিদান দিয়েছে। তার পরিপ্রেক্ষিতে দিয়েছি গুরুচাঁদকে কি দিয়েছি? এই দিয়েছি কি, গুরুচাঁদে ওই অফিসে যাচ্ছি, হ্যাঁ, ওই মিলন বিশ্বাস অফিসার, এখন মিলন আর বিশ্বাস করতে পারছে না, ওই মিলন রায় চৌধুরী বিশ্বাস, একটু রায় চৌধুরী জুড়িছি। যেমন ঠাকুর বাড়িরা বাউন আর বাড়ি শখ, ওকে শখ মৈথালি ব্রাহ্মণ, ওরে বাবারে, নোমর বাচ্চাকে আবার বাউন আর বাড়ি শখ। হ্যাঁ, বুঝতে পারছেন? সম্মান বাড়াতেই হবে তো, সম্মান বাড়াতেই হবে। তা এই কটাও ওই আমার নাম হচ্ছে গৌতম ব্রহ্ম, তো আমি যদি পরিচয় না দিই তা আমাকে বাড়ি ওই বিল টিল কাটতেই আসে, আসে কয় আমাকে পুজোটা যদি একটু করে দাও, হ্যাঁ, ওই দুর্গা পুজো, কালী পুজো, ওই সমস্ত পুজো টুজো আমাকে এসে কয়, কারণ আমাকে টাইটেল যে ব্রহ্ম, তা ওরা ভাবে আমরা মনে হয় ওই বাউন টাউন। তা আমি বলছি এই না রে, আমরা নমো, বুঝলি, বাউন টাউন না। এখন বিষয় হচ্ছে জাতিসত্তা, জাতির ইতিহাস যদি না জানি, আমি ভারতবাসী, ভারতের ইতিহাস জানি না, ভূগোল জানি না, কৃষ্টি কালচার কিচ্ছু জানি না, ভারতবাসী, হ্যাঁ, আর জাতির ইতিহাস জানি না, আমি মানুষ। এই যদি জানতো আজকে 3,65,000 চাকরি করে। আচ্ছা ভাবুন তো, আমাদের ফান্ড জোগাড় হতে সময় লাগে, একটা রাজনীতি দল গঠন হচ্ছে না তো অর্থের অভাবে, না হলে এখন লিডারশিপ দেওয়ার মতন আমার সমাজে নক্ষত্র প্রচুর আছে, প্রচুর আছে, যা অন্য সমাজ গুরুত্ব দেয় না, জানে যে এদের গুরুত্ব দিলে আমাদের ধুয়ে মুছে সাফ করে দেবে, তাই দেয় না। হ্যাঁ, অথচ এই নির্বোধ নির্লজ্জ দল একটি পয়সা দেয় না। আমার এই সমস্ত অসহায় মানুষগুলো, এই যে গুসাই পাগল, এই যে কৃষ্ণ, আচ্ছা কি করে বলুন তো, এই লোকটা কি করবে? ঠাকুরের নাম প্রচার করে বেড়ায়, এর তো একটা সংসার আছে। হ্যাঁ, তাহলে আমাদের নৈতিক দায়িত্ব পড়ে না যে আমরা পাঁচটা ভাই মিলে কৃষ্ণর পাশে একটু দাঁড়াই, তাই তো? দেখবেন ইস্কনে যাবেন, ভারত সেবাশ্রমে যাবেন, রামকৃষ্ণ মঠে যাবেন, হ্যাঁ, ওদের সব মাইনে সিস্টেম আছে, ধর্ম প্রচার করতে গেলে মাইনে সিস্টেম আছে। আর আমাদের গুসাই গিয়ে বলে কি পয়সা নিচ্ছে, ও ভালো না, হ্যাঁ, ওই পাগলরা পয়সা নেয়, আর পয়সা নেবে না তোকে মতো নির্বোধদের দল যদি সহযোগিতা না করে, তা এরা তো বাঁচিয়ে থাইয়ে তো ওরই নাম করবে, তো পয়সা নেবে না যাও করবে কি? হ্যাঁ, এরা তো বাঁচবে আগে, তারপরে তো হরিনাম। হ্যাঁ, তাই এই যে এরা এই যে রাত দিন এ মাথা ও মাথা দৌড়ে বেড়াচ্ছে, একে সংসার আছে তো? হ্যাঁ, কিন্তু কি বলবো, এর জন্যই গান টান এখন আর ওই প্রেম আসে না। কেন? হরিচাঁদ নাম আন্দোলন, এই এতদিন ধরে হরিচাঁদ যে কেউ এই জগতে এসছে, এইটাই শুধু স্রেফ প্রচার হয়েছে যে হরিচাঁদ নামে একজন ব্যক্তি এই জগতে এসছে। এই নাম আন্দোলনটা শুধু জগতের বুকে বিস্তার পেয়েছে। এখন বিশ্বের অন্তত 28-30টা দেশে জানে যে হরিচাঁদ ঠাকুর নামে ওড়াকান্দি একজনে আবির্ভূত হয়েছেন। এই নাম আন্দোলনটা হয়েছে স্রেফ। কিন্তু হরিচাঁদ ঠাকুরের যে কর্মধারা, কর্মযোগ্য, এইটা তো প্রচার পায়নি, এটা প্রচার পায়নি তো। এই নাম আন্দোলন, নাম প্রচারটা করেছে কারা? এই না খাওয়া না পাওয়া, লাঞ্ছিত বঞ্চিত, এই লাইনের ধারে, ঝুপড়ির ধারে, হ্যাঁ, বস্তিতে, কলোনিতে যারা থাকে, ওই সন্ধ্যা হলি জয়ডাঙ্কা বেজে ওঠে, নিশান কুড়ো নিয়ে, হ্যাঁ, ওই সম্মুখে হরিবল হরিবল করতে করতে দৌড়চ্ছে। এই এগে ধারায় এই নাম আন্দোলনটা জগতের বুকে বিস্তার পেয়েছে, এই প্রচার পেয়েছে। কিন্তু প্রসার ঘটাবে তো এই 3,65,000 যে চাকরি করে এরা, কিন্তু দেখেন প্রসার ঘটেনি। তাই এরা কি করে, যে সময় চাকরি করে তখন হরিচাঁদের চেনে না, হরিগুরুচাঁদের চেনে না। হ্যাঁ, হরিচাঁদের নাম নিতে একে মুখে লজ্জা লাগে। আর যে সময় রিটায়ার্ড হয়ে যায়, তখন অন্য সমাজে গেলে তো পোঙায় 3 লাথি মারে, ফট এখান থেকে। হ্যাঁ, তখন বাধ্যতামূলক হয়ে জ্ঞান দিতে আসে মতুয়াকে, তুই এই কর, তুই ওই কর, হ্যাঁ, তুই বড় শিক্ষিত হইছি, আর এই যতদিন চাকরি করিছ তোমার খোঁজ ছিল না। এরা খালো না মরলো না রলো তার খোঁজ নাই। আর যেমনি রিটায়ার্ড হয়ে আর তো কাজ নাই, এখন একটা কিছু তো করতে হবে। তা প্রথম যায় ওই বর্ণবাদী কাছে, তা যেই এমনি কয় ওটা নোমর বাচ্চা, ব্যবহারও তো বোঝা যায়, মারে 3 শট ফুটে চলে আসে, তখন এসে জ্ঞান দিয়া শুরু। গুরুচাঁদের দয়ায় এখনে যুবক সমাজ জাগছে।
দেখবেন যুবকরা যদি ভুলও করে তাও তার কথা শুনবেন, ওকে সামনের সারিতে দেবেন, ও যাতে দৌড়াতে পারে, ও যাতে অন্তত হরিগুরুচাঁদের দর্শনটাকে বোঝে। ঘরে ঘরে অন্তত ছেলে মেয়েদের বলবেন যে অন্তত শ্রী শ্রী হরি লীলামৃত গ্রন্থটা যেন পড়ে, এইটা বলবেন। কারণ এখন যা কন্ডিশন দেখতে পাচ্ছি, আমরা খুব ভয়ানক একটা জায়গায় দাঁড়িয়েছি। আমাদের সবাই ফুটবল খেলতে চায় আমাদেরকে নিয়ে, হ্যাঁ, কিন্তু এই সমস্ত অসভ্য দলরা তো আমাদের দিকে তাকালো না, যারা চাকরি বাদা করে। হ্যাঁ, এরা একটা টাকা দিয়ে সাহায্য করে না। আজকে এই বাড়ির অনুষ্ঠানে এইরকম প্যান্ডেল হবে কেন? প্যান্ডেল তো হবে রাজকীয়ভাবে, কি হবে তো নাকি? হ্যাঁ, একটা এই উপরে একটা তাঁবু টানানো, হ্যাঁ, ফট করে যে কথা কথি করতে আমার গলাটা গেছে বসে, কেন? এই ঠান্ডা মান্ডা চলে আসতেছে এর জন্য তো নাকি? এই যে এই ভদ্রলোকের পাশে দেখুন, ঘর দরজা সেরম সেইভাবে তৈরি না, অথচ মনে চাচ্ছে একটা মহা উৎসব করি। কি এই ইচ্ছাটা? এনার তো মহা উৎসব, তাহলে শিক্ষিতদের অন্তত বড় বড় মহাসম্মেলন, রবীন্দ্র সদন, মহাজাতি সদন, হ্যাঁ, এই সমস্ত হল বুকিং করে করে তো প্রোগ্রাম হবে নাকি? হ্যাঁ, কলকাতার বুকে রানী রাসমণি রোড, শহীদ মিনার, এই সমস্ত জায়গায় বড় বড় প্রোগ্রাম হবে, কি হবে না? কিন্তু ওখানে তো পয়সা খরচা করা যাবে না। ওখানে পয়সা খরচা করতে গেলে লাভ কি? বিষয়টা এই জায়গা থেকে আমরা বেরোবো। ওই যে আমি এসে বলেছিলাম আপনাদের, আমরা কি আবেগে চলবো না বিচারধারায় চলবো, কোনটা? হ্যাঁ, অনেক তো আবেগে চললাম, এখন একটু বিচারে আসি না। বিচার, আমি তো মতুয়া পরিবারে জন্ম নিয়েছি, আমি মতুয়া আমাকে হতেই হবে এরম তো কোনো দিব্যি দিয়ে ঘরের থেকে বসে নেই। আছে কি? বাক স্বাধীনতা প্রত্যেকের আছে, আমার মনের ব্যক্তিগত স্বাধীনতা আছে। তো আমি রামকৃষ্ণ মিশনে গেছি, দেখেছি তাদের ধারাবাহিকতা, ভারত সেবাশ্রমে গেছি, তাদের ধারাবাহিকতা দেখেছি, ইস্কনে গেছি, তাদের ধারাবাহিকতা দেখেছি, লাস্টে মতুয়াকে মধ্যে আইছি, আসি এদের ধারাবাহিকতা দেখলাম। তাই এসে দেখলাম এত সুন্দর দর্শন, এত সুন্দর, এত কমল, এত প্রেমময়, এত আন্তরিকতা, এ মানে ভাবা অভাবনীয়, অভাবনীয়, যার ভিতর কোনো অস্পৃশ্যতা নেই, ছোট বড় নেই, ধনী গরিব নেই, উঁচু নিচু নেই, কত কমল করে এরা কি সহজ। একজন মানুষ চিটিংবাজি করে, অথচ যে এমনি হরিবাসরে আসে তা কি সবাই মিলে আলিঙ্গন করে, কি সুন্দরভাবে জড়িয়ে নেয়, হ্যাঁ, কত আপন করে নেয়। এত সুন্দর একটা সমাজ, এত কমল, সেই সমাজটাকে বর্জন করে আমিত্ব বসে, আমিত্ব প্রভুত্ব ব্যক্তিত্ব খাটানোর জন্য এই সমাজকে বর্জন করছে। আজকাল তৎকালীন সময় 7 জন এমএলসি তৈরি করেছিলেন। কে? ঠাকুর গুরুচাঁদ 7 জন সৈনিক তৈরি করেছিলেন এমএলসি, নির্দলে দাঁড়িয়ে 7টি এমএলসি তৈরি করেছিলেন বলে আজকে ভীমরাও আম্বেদকর সংবিধান রচনা করতে পেরেছেন। তাই তো সেই 7 জনের মধ্যে একজন সৈনিক ছিলেন যোগেন মণ্ডল। গুরুচাঁদ ঠাকুর তো উঠে গেছেন, যোগেন মণ্ডল তার আদর্শটা এই ভীমরাওকে ওই মহারাষ্ট্র থেকে নিয়ে বাংলায় গিয়ে দাঁড় করিয়ে তাকে পার্লামেন্টে পাঠালেন, কারণ ঠাকুর গুরুচাঁদের শিক্ষা ছিলেন যোগেন মণ্ডলের ভেতর। সেই 7 জন ওখানে তো ঢুকতেই দিত না। এই 7 জন এমএলসি যদি সেই দিন ওইখানে ভোট না দিত, হ্যাঁ, আজকে সংবিধান রচনা করা হতো না। সেই আম্বেদকর হিন্দুত্ববাদীর কাছে বিক্রি হয়ে গেছে। উচিত কথা বলতে গেলে অনেক দূর যেতে হয়, কিন্তু দুঃখের বিষয়, আমার হরিগুরুচাঁদ আম্বেদকর যে সময় পড়াশোনা করছে তখন নমশূদ্র আন্দোলন ডানা বেঁধে গেছে, বেঁধে গেছিল তো, হ্যাঁ, তখন ডানা গুরুচাঁদ আন্দোলন ডানা অলরেডি বেঁধে গেছে। তাহলে আমরা সেই গুরুচাঁদের নাম নেব না কেন? কেন নেব না? আমি আম্বেদকরকে রেসপেক্ট করছি, সম্মান করছি, অবশ্যই তিনি একজন যোগ্য শিক্ষা, একজন জ্ঞানী, জ্ঞানের প্রদীপ জ্বালা ব্যক্তি, তাকে তো অবশ্যই সম্মান করব, কিন্তু ঠাকুর গুরুচাঁদকে বাদ দিয়ে নয়। ঠাকুর গুরুচাঁদকে বাদ দিয়ে নয়। বিশ্বভরে এই নীতি দেখি পরস্পর, যে যাহারে উদ্ধার করে সেই তাহার ঈশ্বর। তা কোথায় ছিলে বান্ধবের দল? আজকে যদি গুরুচাঁদ না আসতো ফুটানি বেরিয়ে যেত। হ্যাঁ, সংরক্ষণে প্রথম চাকরিজীবী কি শশীভূষণ বাবু তো, হ্যাঁ, সংরক্ষণের কোঠা তৈরি করা কার নির্দেশে? ঠাকুর গুরুচাঁদের নির্দেশে। তার নাম নিতে লজ্জাবোধ হয় না? বেহায়াত দল। ঠাকুর বলছেন কাহারও ধর্মকে নিন্দা করিও না, বাহ্য অঙ্গ সাধু শাস্ত্র ত্যাগ করো, ঈশ্বরকে আত্মদান করো, সদা সত্য কথা বলো, পরস্ত্রীকে মাতৃজ্ঞান করো। আচ্ছা বলুন তো, এগুলো ধারণ করলে জগতে প্রেমময় হয়ে উঠবে না? হ্যাঁ, উঠবে তো নাকি? তো আমরা ঠাকুর হরিগুরুচাঁদের যে দর্শন, শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী হরিগুরুচাঁদ চরিত্র সুধা, শ্রী শ্রী গুরুচাঁদ চরিত, গুরুচাঁদ মাহাত্ম্য, শ্রী শ্রী হরি সংকীর্তন, শ্রী শ্রী মহাসংকীর্তন, এর ভেতর যা তিনি রেখে গেছেন, আমরা যদি একবার একটু চোখ বুলাই, আমরা তো বিশ্বকে প্রেম করব। বিশ্বের ভেতর সবাই আছে, কি বিশ্বকে প্রেম করব। বিশ্বের ভিতর ও যোগী, ঋষি, মহামানব, মহাপুরুষ, দেব দেবী যা কিছু বলি না কেন সবাই আছে। হ্যাঁ, এই বাক্য ধারণ করলে তো বিশ্বকে প্রেম করা, কাউকে তো তুচ্ছ করা হয় না, হয় কি? অথচ আমার হরিগুরুচাঁদকে তুচ্ছ করে, আমি অন্য কাউকে বলছি না, যে যাহারে উদ্ধার করে সেই তাহার ঈশ্বর। ক্ষত্রিয়রে উদ্ধার করেছিল রামচন্দ্র, তাই রামচন্দ্র ভগবান। আমার কি, আমার কি উদ্ধার করেছিল? আমার ভগবান হতে যাবে কেন সে? হ্যাঁ, শ্রীকৃষ্ণ আমারে উদ্ধার করেছিল, গৌরাঙ্গ আমারে উদ্ধার করেছিল, তা আমার ভগবান সে হতে যাবে কেন? আমাকে উদ্ধার করেছে হরিগুরুচাঁদ, আমার ভগবান তিনি, তাই তো? অথচ এই নোমর বাচ্চা হরিগুরুচাঁদকে মানতে চায় না। আজকে যদি হরিগুরুচাঁদ না আসতো, ছিলি তো চণ্ডাল, চাড়াল, নমশূদ্র, নয়তো ক্ষুদ্র, সর্বজাতি হতে ভদ্র। এই কথাটা কে বলেছিলেন? ঠাকুর গুরুচাঁদ। সেন্সাস বোর্ডে নামটা কে পাঠিয়েছিলেন? শুধু তো নম ছিল, সঙ্গেই চক্রান্ত করে শূদ্রটাকে জুড়ে দিয়েছে, তাই নমশূদ্র। হ্যাঁ, শুধু ঠাকুর গুরুচাঁদ চেয়েছিল শুধু স্রেফ নম, নট কোনো শূদ্র। হ্যাঁ, কিন্তু চক্রান্ত করে শূদ্রটাকে জুড়েই দিল। নমশূদ্র হলি, চণ্ডাল গালি মোচন হলো। তারপরে প্রথম শিক্ষার ব্যবস্থা করলেন ঠাকুর গুরুচাঁদ। এগুলো তো সবাই জানে, মানে না কেন? কোন কোন অসুবিধা, কোন কারণ? যুবক, এই যে দেখেছেন, এই যে কয়েকজন যুবকরা কিন্তু বসে আছে, এই যে যুবক, এরা যুবক, এরা মেধা কিন্তু, প্রত্যেকটা কিন্তু গ্রাজুয়েট ছেলে, রাত জেগে বসে আছে। অথচ যেখানেই অনুষ্ঠান হবে যুবক শক্তি কিন্তু ভীষণ প্রয়োজন। আমাদের মতন মানুষ অনুষ্ঠানে না আসলে কোনো যায় আসে না, কিন্তু যুবকদের মতন মানুষ, যুবকরা যদি না আসে তাহলে কিন্তু যায় আসে। এখনে দেখবেন মাতৃশক্তি। আচ্ছা, মাতৃশক্তি, এই যে মায়েরা যদি জেগে ওঠে আর যুবকরা যদি জেগে ওঠে, তাইলে আমাদের কে আটকে রাখবে বলুন তো? হ্যাঁ, কেউ আটকে রাখতে পারে?
নমশূদ্র সমাজের উদ্দেশ্যে একটি মূল্যবান তথ্য সমৃদ্ধ বক্তব্য দিলেন শ্রী গৌতম ব্রহ্ম মহাশয়।
আমি বিশেষ করে অনুরোধ রাখব, যারা নমঃশূদ্র তথা মতুয়া সমাজের যারা দেখছেন, যেভাবেই দেখছেন, তারা প্রত্যেকে বিভিন্ন পরিচিত জন যারা রয়েছেন তারা সবাই শেয়ার করবেন সবার কাছে, এটা আমাদের অনুরোধ রইল।
তারা যেন শেয়ার করে।
আলোকিত হোক বিশ্বলোক মতুয়া দর্শনে।
হলো যত চাঁদের উদয় দেখতে পাবেন চাঁদ বাংলায়। আপনারা দেখছেন চাঁদ বাংলা।